নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আগামী সপ্তাহে ফের আসতে চলেছে গভীর চাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গে ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জরোহা বোঝা সম্ভাবনা রয়েছে আজ ও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবে বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন প্রিয় দর্শক থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দর্শক দেখুন আজকে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ এদিকে বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা মেঘালয় আসাম ত্রিপুরা এই এলাকাগুলির আকাশ পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে যদিও মাঝে মধ্যে সূর্যের দেখা পাওয়া যাবে আবার হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ হয়ে জমজমিয়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে দর্শক আজ থেকে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেননা এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা ঠিক এইভাবে দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে মধ্যপ্রদেশ ছত্তিশগড় ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গে পশ্চিমবঙ্গ বরাবর বিস্তৃত রয়েছে এই মৌসুমী অক্ষরেখা আগামী রবিবার পর্যন্ত থাকবে সেই কারণে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি আসুন দেখে আজ আজও আগামী তিন দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার পাঁচ তারিখ দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী এলাকা এবং সমগ্র জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার মাঝিরপুর গোসা হলদিয়া এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ হালকা থেকে প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর বেলদা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা কাথি জল এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতর চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে আরামবাগ বিষ্ণুপুর এর পাশাপাশি বাঁকুড়া সোনামুখী বর্ধমান ঘুষকরা দুর্গাপুর সিউরি বোলপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন মুর্শিদাবাদের ধুলিয়া নজিমগঞ্জ বহরমপুর দমকল এই সমস্ত এলাকায় সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বীরভূমের নলহাটিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নদিয়ায় কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার পাঁচ তারিখ বিশেষ করে দুপুর দুটো নাগাদ দেখুন উপকূলবর্তী এলাকার দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে জয়নগর মাজিলপুর গোসাফা বারৈপুর হলদিবাড়ি এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা খরদা চন্দ্রনগর হাবরা এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি বেতরের দিকে দেখি তাহলে দেখুন দিকে বিশেষ করে মাসা ছিঙ্গুর জঙ্গলপাড়া এর পাশাপাশি জগৎবল্লভপুর খানাকুল আমতা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দিকে ঘাটাল খানাকুল পাবা চন্দ্রকোনা কেশপুর এখানে কিন্তু সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বালিচক পাঁচকুড়া কোলাঘাট তমলুক পিংলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি এদিকে খড়গপুর মেদিনীপুর বেলি ঝাড়গ্রাম এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে কেশরী নয়াগ্রাম বেলদা এখানে বজ্রবিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পিংলা ময়না সবং ভগবানপুর মহিষাদল তমলুক এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দীঘা কাথি খেজুরি এর পাশাপাশি দেখুন এদিকে এগরা মোহনপুর বাতাগাঁও ও এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন পশ্চিমের জেলা পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বীরভূমের বোলপুর ঘুসকরা এদিকে সিউরি এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর আদিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে চাপড়া মোড়াগাছা পাটুলি মন্তেশ্বর এর পাশাপাশি বগুলা শান্তিপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে রানাঘাট চাকদা বনগাঁ নগরুখড়া কাঁচরাপাড়া এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ডার লাগোয়া স্বরূপনগর হাবরা বাদুরিয়া এর পাশাপাশি টাকি হিংলাগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর কেয়াতলা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো সন্ধ্যা বা বিকালের দিকে যদি দেখি তাদের সন্ধ্যা বা বিকালের দিকে বা রাতের দিকে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে কলকাতা চন্দ্রনগর খবর আরামবাগ কোলাঘাট শান্তিপুর বর্ধমান এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে বাঁকুড়া দুর্গাপুর এদিকে আসানসোল চিত্তরঞ্জন পুরুলিয়া এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে মুর্শিদাবাদের ধুলিয়ান এর পাশাপাশি দেখুন বহরমপুর আজিমগঞ্জ ডোমকল করিমপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণ চব্বিশ পরগনাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই শনিবার পাঁচ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা পর্ষা রাজমহল এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর এদিকে রায়গঞ্জ মিনাপুর হরিশ্চন্দ্রপুর করণদিগি কিষানগঞ্জ ইসলামপুর এই সমস্ত এলাকাগুলি কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি অডলাবাড়ি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কোচবিহার শীতলকুচি দিনহাটা আলিপুরদুয়ার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো বিশেষ করে দুপুরের দিকে দেখুন বৃষ্টিপাত অনেকটাই কিন্তু কমে যাবে বিশেষ করে এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি এর পাশাপাশি আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এই সমস্ত এলাকাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ইসলামপুর কিষানগঞ্জ এর পাশাপাশি করণদিঘি এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রায়গঞ্জ মিনাপুর হরিশ্চন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট মালদা এখানেও কিন্তু বজ্র বজ্রবিদ্য খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বিশেষ করে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাবে কোথায় কোথায় এদিকে দেখুন শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর ধুবরি এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জলপাইগুড়ি শিলিগুড়ি নকশালবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সকালের দিকে দেখি দেখি তাদের সকালের দিকে বিশেষ করে শিলং গুহাটি গোয়ালপাড়া এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন অরমরপুর আগরতলা আমবাসা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলো কিন্তু তেমন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে শিলচর এর পাশাপাশি ত্রিপুরা এদিকে আইজল নাগাল্যান্ড মণিপুর মিজোরাম

পাশাপাশি বালাসোর এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খড়গপুর কোলাঘাট হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চন্দননগর আরামবাগ শান্তিপুর বর্ধমান কাটোয়া দুর্গাপুর এর পাশাপাশি দেখুন বাঁকুড়া এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন পশ্চিমের জেলাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন যদি পরবর্তী সময় দেখি তাহলে বিশেষ করে দুপুর দুটো নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসা হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে কুলফি হলদিয়া ডায়মন্ড হাবড়া মহিষাদল তমলুক শ্যামপুর বিষ্ণুপুর বারুইপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কাকদ্বীপ রায়দিঘি নামখানা এর পাশাপাশি প্রেসারগঞ্জ গঙ্গাসাগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিউ টাউন বারুইপুর এর পাশাপাশি দেখুন এদিকে বর্ডার লাগোয়া এলাকা টাকি হিংলাগঞ্জ বাদুরিয়া এই বেলটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি স্বরূপনগর নগরুঘরা হাবরা বনগা এদিকে দেখুন নদিয়ার চাকদা রানাঘাট শান্তিপুর বগুলা কৃষ্ণনগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে কলকাতা পানিহাটি ব্যারাকপুর চন্দ্রনগর সিঙ্গুর মাসার জঙ্গলপাড়া আমতা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা সম্ভাবনা রয়েছে তবে বজ বাগনান কোলাঘাট পাঁচকুড়া তমলুক শ্যামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে মহিষাদল ডায়মন্ড হাবড়া হলদিয়া এর পাশাপাশি এদিকে দেখুন ময়না পিংলা সবং ভগবানপুর বাসকুল এর পাশাপাশি খেজুরি এগরা মোহনপুর বাতাগাঁও দীঘা কাথি মন্দারমণি এর পাশাপাশি দাতন জলেশ্বর এই সম সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নয়াগ্রাম বেলদা কেশরী এখানে কিন্তু বজ্রবিদুৎস একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি খড়গপুর বেলি মেদিনীপুর এখানেও কিন্তু বজ্রবিদুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ভেতরের দিকে এলাকাগুলো দেখুন শালবনি কেশপুর এর পাশাপাশি চন্দ্রকোনা আমলাগড়া গোলতর এখানেও কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন পশ্চিমের এলাকাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলরামপুর পুরুলিয়া হুড়া রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সোনামুখী বাঁকুড়া বিষ্ণুপুর খাতরা কোতুলপুর আরামবাগ চন্দ্রকোনা এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান জেলাতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি নাও হতে পারে তবে বিশেষ করে দেখুন এদিকে বীরভূমের শিউরি রামপুরহাট দুমকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মুর্শিদাবাদের ধুলিয়ান জঙ্গিপুর গঞ্জ বহরমপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন সম্ভাবনা রয়েছে তো করে যদি বিকাল বা সন্ধ্যার দিকে দেখি তাদের বিকাল বা সন্ধ্যার দিকে কিন্তু কিন্তু বৃষ্টি অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা তবে বিশেষ করে পশ্চিমের জেলা চাকুলিয়া এদিকে বাঁকুড়া পুরুলিয়া এর পাশাপাশি দুর্গাপুর আসানসোল এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন এদিকে সিউরি বোলপুর ঘুষ দুর্গাপুর কাটোয়া এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙ্গা করিমপুর এদিকে আজমগঞ্জ দমকল বহরমপুর এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি দেখুন পশ্চিম বর্ধমানে বিশেষ করে আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর এর দেখুন এদিকে পুরুলিয়া রঘুনাথপুর পুরুলিয়া হুরা বলরামপুর এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর খাতরা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন খড়গপুর বালিচক ঝাড়গ্রাম এর পাশাপাশি এদিকে চাকুলিয়া এদিকে গোপীবল্লভপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী এলাকা দীঘা কাঁথি মন্দারমণি জলেশ্বর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বিশেষ করে রাত দশটা এগারোটা নাগাদ কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মাজিলপুর বারুইপুর গোসাবা এখানে কিন্তু বজ্রবিদুৎসব বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি এখানেও কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর বেলদা হলদিয়া এর পাশাপাশি দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবড়া বনগা চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বর্ধমান সোনামুখী ঘুষকরা বোলপুর দুর্গাপুর কাটু এদিকে বেলডাঙ্গা করিমপুর আজিমগঞ্জ বহরমপুর জঙ্গিপুর রামপুরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পশ্চিমের জেলা বিশেষ করে পুরুলিয়া এদিকে বলরামপুর হুরা রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাঁকুড়া খাতরা বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ গোলতোর চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে সকাল ছটা নাগাদ কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে কোচবিহার আলিপুর সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুর দিকে কিন্তু হালকা বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে মেঘলা আকাশের সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং কোচবিহার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কিন্তু কিছুটা বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি কোচবিহার আলিপুরদুয়ার এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি বিশেষ করে রাত দশটা এগারোটা নাগাদ তবে বিশেষ করে দেখুন রাতের দিকে দশটা এগারোটা নাগাদ দেখুন শিলিগুড়ি দার্জিলিং এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে এই সমস্ত এলাকাগুলি কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোয়ালপাড়া গুয়াহাটি শিলং তুরা এখানে কিন্তু থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিলচর এদিকে ত্রিপুরাতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া এর পাশাপাশি কুমিল্লা ঢাকা এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজর বই যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে মহেশখালী চিটাগং খাগড়াছড়ি দিঘিনালা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাংলাদেশের বিশেষ করে সিলেট বিভাগে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট মৌলীবাজার লাখাই বিশম্বরপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রংপুর এর পাশাপাশি দেখুন কালাই সিং রাজশাহী এদিকে মেহেরপুর ঢাকা কুমিল্লা এই বেলটিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার সাত তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এর পাশাপাশি কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা মুর্শিদাবাদ নদীয়া এদিকে পশ্চিমের জেলা দেখুন বিশেষ করে পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর এদিকে বীরভূম এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকা বেলডাঙ্গা বহরমপুর দমকল করিমপুর আজিমগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কাটোয়া কৃষ্ণনগর শান্তিপুর এদিকে দেখুন চাকদা বনগা পান্ডুয়া এর পাশাপাশি চন্দ্রনগর হাবরা এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কতুলপুর বিষ্ণুপুর সোনামুখী বাঁকুড়া বর্ধমান ঘুষকরা দুর্গাপুর বোলপুর এখানে কিন্তু বজ্র তুলনামূলকভাবে বাড়ি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি এদিকে দেখুন দুর্গাপুর আসানসোল এর পাশাপাশি রঘুনাথপুর পুরুলিয়া পুরুলিয়াতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলরামপুরে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলরামপুর এর পাশাপাশি মুড়ি এখানে কিন্তু বজ্র দ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাঁকুড়া বিষ্ণুপুর খাতরা কতুলপুর আরামবাগ চন্দ্রকোনা গোলতোর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে খড়গপুর বালিচক কোলাঘাট তমলুক উলবেড়িয়া এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে তবে বিশেষ করে বর্ধমান দুর্গাপুর বীরভূম এর পাশাপাশি মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাত নটা নাগাদ বিশেষ করে এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় এদিকে দেখুন এদিকে কেয়াতলা বারুইপুর এদিকে হিংলাগঞ্জ টাকি নিউ টাউন কলকাতা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ঘাটাল খানাকুল আমতা জঙ্গলপাড়া মাসা ছিঙ্গুর জগৎবল্লভপুর আরামবাগ পাবার দাসগড়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে হুরা পুরুলিয়া বড়রামপুর জামশেদপুর এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে করা বোলপুর শিউরি চিত্তরঞ্জন এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদের জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট ময়মনসিং ঢাকা কুমিল্লা এদিকে বরিশাল চিটাগং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন দেখে শিলচরে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে অরুণাচল প্রদেশে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ